একটা কথা শুনুন, একজন মুসলমানের ভিতরে চারটা গুণ থাকে। যদি কারো ভিতরে এই চারটা গুণ একত্রে পাওয়া যায় তাহলে হাদিসের ভাষায় সে হচ্ছে প্রকৃত ইমানদার। তাহলে সে চারটি গুণ কি? আল্লাহ রসুল বলেন, যার ভিতরে চারটা গুণ থাকবে সেই হচ্ছে পূর্ণাঙ্গ ইমানদারের অধিকারী। তার প্রথম গুণটা হচ্ছে মান আহাব্বা লিল্লাহ, যে কাউকে আল্লাহর জন্য ভালোবাসে। দ্বিতীয় গুণ হচ্ছে ওয়াবগাদা লিল্লাহ, যে কারোর সাথে শত্রুতা করে শুধু আল্লাহর জন্যই, আল্লাহর স্বার্থেই। তৃতীয় নম্বর হচ্ছে ওয়া আতা লিল্লাহ, যদি কেহ কাউকে কিছু দান করে তাহলে সেটাও আল্লাহর জন্যই দান করে। চতুর্থ নম্বর গুণ হচ্ছে ওমানা আলিল্লাহ, কেহ যদি কাউকে কিছু দেওয়া থেকে বিরত থাকে তাহলে এই বিরত থাকার উদ্দেশ্য আল্লাহর জন্যই হয়ে থাকে। এই চারটা গুণ যার ভিতরে থাকবে, আল্লাহ রসুল বলেন ফকদ ইস্তাকমাল আল ঈমান, সে তার ঈমানকে পরিপূর্ণ করে নিল। এখন এই চারটি কথার ব্যাখ্যা কি? আমি আপনাদেরকে সহজে বলে দিলাম যে আল্লাহর জন্য কাউকে ভালোবাসে, আল্লাহর জন্য কারোর সাথে শত্রুতামি রাখে, আল্লাহর জন্য কাউকে কিছু দান করে, আল্লাহর জন্য কাউকে কিছু দেওয়া থেকে বিরত থাকে। এটা তো সংক্ষেপ কথা, এখানে আরও কিছু কথা আছে যেগুলো শোনার পর আপনার কাছে বিষয়টি আরও স্পষ্ট হবে। আল্লাহর জন্য কাউকে ভালোবাসা এর অর্থ কি? অর্থ হচ্ছে আপনি যাদের সাথে চলাফেরা করেন, আমি যাদের সাথে চলাফেরা করি, এদের সাথে আমার সাথে দুনিয়াবি একটা সম্পর্ক থাকে, ভাই, বন্ধু, আত্মীয় স্বজন ইত্যাদি। এছাড়াও এদের প্রতি আমাদের যে ভালোবাসাটা জন্মাবে এটা শুধু আল্লাহর জন্যই হবে, যে সে মুসলমান, সে আল্লাহর একজন সৃষ্টি, আমার উপর তার কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে প্রতিবেশী হিসাবে ইত্যাদি। এমনিভাবে আমি যদি কারোর সাথে শত্রুতা রাখি তাহলে শত্রুটা রাখার কেন্দ্রবিন্দুও দিন হতে হবে, ইসলাম হতে হবে। একজনে গুনার কাজ করে, এখন আপনি তার সঙ্গ দিলেন, ব্যাপারটা কেমন হলো? আপনি যদি তাকে বলেন, ভাই এই গুনার কাজটি করা যাবে না, এটি করলে আখেরাতে ক্ষতি হবে, বারে বারে বলার পর সে আপনার কথা শুনল না, এখন আপনি মন খারাপ করে তার থেকে আড়াল রইলেন, দূরে রইলেন, যে না তোর সাথে থাকলে আমি গুনার ভিতরে পড়তে পারি, এরকম আশঙ্কা যদি থাকে তাহলে তার থেকে দূরে থাকা, এটাই হচ্ছে আল্লাহর জন্য তাকে তার সাথে শত্রুতামি করা, এরকম আর কি। এরকম আরও অনেক কিছুই আছে। আর কাউকে কিছু দান করা, আপনি যেই পাত্রে দান করবেন, আপনি যেখানে আপনার টাকা, অর্থকড়ি, সম্পদ খরচ করবেন, সেই জায়গাটা এমন হতে হবে যে জায়গাটা ন্যাকের জায়গা। একজন ভিক্ষুককে আপনি যদি 10 টাকা দেন তাহলে এটা সওয়াবের কারণ হবে, কিন্তু আপনি যদি মাজারে দেন তাহলে কি সওয়াব হবে? বলতে পারবে কেউ? তাহলে দেখেন, আপনার টাকাটা খরচ করা উচিত এমন জায়গায় যেখানে আপনার জন্য সওয়াব হবে। এখন আপনি যদি গানে, কনসার্টে ইত্যাদি এরকম কোনো গুনাহের কাজে খরচ করেন, তাহলে কি আপনার সওয়াব হবে? তাহলে আপনি কাউকে কিছু দিলেন, সওয়াবের আশায় দিতে হবে, সওয়াবের স্থানে দিতে হবে। এখন যে সমস্ত জায়গায় টাকা পয়সা খরচ করলে গুনাহ হবে, এখান থেকে বিরত থাকলে কি হবে? এখান থেকে বিরত থাকাটাই ইমানের আলামত হবে। কারণ হচ্ছে আমি কাউকে কিছু দিব, আল্লাহর জন্যই দিতে হবে, কাউকে কিছু দিব না, না দেওয়া থেকে, মানে দেওয়া থেকে ফিরে থাকবো, এটাও আল্লাহর জন্য হতে হবে। কখন হবে? এরকম যদি হয় তাহলে আমাদের ইমানটা পূর্ণাঙ্গ বলে আল্লাহ রাসূলের ভাষ্য। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন।